সন্ধে হতেই লোডশেডিং, আর বাইরে তুমুল ঝড় বৃষ্টি। পিন্টু বলে উঠলে, আহা, এমন আবহাওয়া এমনি গাখানা ছমছমিয়ে ওঠে রে, এটা ভূতের গল্প হবে নাকি? এই রে, এখন আবার তুই তেনাদের নাম নিলি? আর চুপ কর তো, এসব ভূত টুত বলে কিছু হয় না, ওগুলো সব বুঝলু কি? ও তাই বুঝি, বেশ তবে তোকে একটা ঘটনার বিবরণ দিই, শুনবি? ও ভূতের গল্প তো, শোনা শোনা, এক্ষুনি শোনা, আমি তো শোনার জন্যই বসে আছি। গল্প না সত্যি সেটা শোনার পরেই না হয় বিচার করিস। ঠিক আছে বেশ, তাহলে শুরু কর, ছটপট শুরু কর দেখি। ঘটনাটা বছর দেড়েক আগে। মালদার নিকটবর্তী গ্রামের নির্জন এক রাস্তা ধরে চলেছি রিকশায় করে। তুই তো জানিস পেশা আমি গায়ক, পাড়া গাঁয়ের বিভিন্ন ফাংশনে গিয়ে বেড়াই, কখনো কিশোর কুমার আবার কখনো হেমন্ত। তবে আজকাল চ্যাংড়া যুবকদের আবদার রাখতে ডিস্কো গানও গাইতে হয়, নইলে টাকা দেওয়া নিয়ে বিজায় ঝামেলা। তারা চায় এমন গান গাইতে হবে যাতে তারা ভূতের নৃত্য করতে পারে। তো এসব হাবিজাবি ভাবতে ভাবতে এগিয়ে চলেছি। হঠাৎ মনে হলো, এই রে, এই ঘুটঘুটে অন্ধকার রাস্তায় আমি তেনাদের নাম নিয়ে নিলাম। রাম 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 রাম, কি যে হবে কি যে হবে এখন কে জানে। সেদিন এক যাত্রাপালায় গান গাইতে যাচ্ছিলাম। হ্যাঁ, ব্যাপারটা অদ্ভুত শোনালেও তখন কিছু করার ছিল না আর কি। অনেকদিন কোনো অনুষ্ঠানে ডাক পাচ্ছিলাম না, তাই টাকা পয়সার একটু টানাটানি এমনিই চলছিল। হঠাৎ একদিন, হ্যালো হ্যালো, আপনি কি নিত্যানন্দ আইচ কথা বলছেন? বলছি। আমি বেস্ট অপেরা শো যাত্রা পার্টির ম্যানেজার বলছি। হ্যাঁ বলুন। দাদা, যাত্রায় কয়েকটা গীতিনাট্য গেয়ে দেবার জন্য আপনাকে ফোন করলাম। আমাদের যাত্রা পার্টির আগামী শো মালদা শহর থেকে বেশ কিছুটা ভেতরে একটা গ্রামে হবে। না না দাদা, যাত্রাপালায় গান গাইতে আমি পারবো না। বিশ্বাস করুন দাদা, একেবারে মারা পড়ে যাবো যে। যে ছেলেটা বিবেকের পাঠ করে সে ভারী অসুস্থ হয়ে পড়েছে। আপনি যদি হেল্প না করেন পাবলিক আর আমাদের আস্ত রাখবে না দাদা। হুম বুঝলাম, কিন্তু টাকা পয়সা? আহা, ও নিয়ে ভাববেন না, আপনার যা ডিম্যান্ড সব পাবেন। আপনি শুধু আজ বেরিয়ে পড়ুন, পরশু প্রোগ্রাম, গীতিনাট্যটাও তো কিছু মুখস্থের ব্যাপার রয়েছে। হুম বুঝলাম, কিন্তু আজ এখন বেরোলে হাওড়ায় গিয়ে ট্রেন ধরে মালদা পৌঁছতে তো রাত হয়ে যাবে।
কোনো ব্যাপার নয়, রাত হলেও কোনো সমস্যা নেই, আমরা একটা রিক্সা পাঠিয়ে দেবো, সে আপনাকে ঠিক জায়গা মতো পৌঁছে দেবে।
আচ্ছা ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই। ফোন রেখে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়লাম। ট্রেন পেতে সমস্যা হলো না, সব ঠিকঠাকই চলছিল। গন্ডগোলটা বাঁধলো ঘন্টা খানেক পর। ট্রেন দাঁড়িয়ে পড়লো মাঝ রাস্তায়। একজন প্যাসেঞ্জারকে জিজ্ঞাসা করতেই উত্তর এলো, বর্ধমানের আগে ট্রেন অবরোধ চলছে, তাই সব গাড়ি পরপর দাঁড়িয়ে, অবরোধ না উঠলে কোনো গাড়ি ছাড়বে না। কথাটা শুনে হকচকিয়ে গেলাম। কত রাত হবে পৌঁছতে কে জানে। তৎক্ষণাৎ ম্যানেজারকে ফোন করার সিদ্ধান্ত নিলাম। হ্যাঁ দাদা, আমি বলছি, বিপদে পড়েছি যে বড়, ট্রেন অবরোধ চলছে এখানে, কখন ছাড়বে গাড়ি কোনো ঠিক নেই, আদৌ কত রাতে পৌঁছবো কিচ্ছু জানি না। আপনি কিছু চিন্তা করবেন না, নিশ্চিন্তে থাকুন, যত রাতই হোক আমাদের রামু ঠিক রিক্সা নিয়ে আপনাকে স্টেশন থেকে তুলে নেবে। ও আপনি কিচ্ছু ভাববেন না। তবে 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 আবার কি? তবে বলছিলাম যে মালদায় আর নেমে লাভ নেই বুঝেছেন, ওখান থেকে অনেকটাই দূর হয়ে যাবে। আপনি বরং মালদার দুটো স্টেশন আগে নামবেন, ওখান থেকে মোটে তিন কিলোমিটার রাস্তা। ও হো হো, তাহলে তো ভালোই হলো, এটা আগে বলবেন তো।
আসলে বুঝতেই পারছেন, যাত্রাপালার এত চাপ না, সব গুলিয়ে যাচ্ছে। আরও প্রায় দু ঘন্টা দাঁড়িয়ে থাকার পর ট্রেন ছাড়ল। যথারীতি স্টেশনে পৌঁছতে পৌঁছতে বেজে গেল রাত বারোটা। প্ল্যাটফর্মে নেমে দেখি আমি একমাত্র যাত্রী যে ওই স্টেশনে নামলাম। পুরো স্টেশন চত্বর খাঁ খাঁ, কোথাও কেউ নেই। কেমন যেন গাটা শিরশিরিয়ে উঠল। ম্যানেজারকে ফোন করলাম, ফোন বেজে গেল, ধরল না। যদিও এত রাতে ঘুমিয়ে পড়েছে বোধহয়, কি জানি। যদি রিক্সা না থাকে তাহলে আর এক সমস্যা। এই ভয়টাই মনের মধ্যে কাজ করছে। শেষে ভগবানের নাম জপতে জপতে বেরিয়ে এলাম স্টেশনের বাইরে। ভারী ব্যাগটা কাঁধে নিয়ে একটু এদিক ওদিক তাকাতে দেখলাম একটু দূরে একটা ঝাঁকড়া ঝোপের নিচে নিকষ কালো অন্ধকারে একটা রিক্সার আবছা অবয়ব। যাক, একটু নিশ্চিন্ত হওয়া গেল। ধীর পায়ে এগিয়ে গেলাম ওইদিকে। চালকেরও বলিহারি, প্ল্যাটফর্মের সামনে তাও টিম টিম করে একটা বাল্ব জ্বলছে, কোথায় সেখানে রিক্সাটা দাঁড় করাবে তা না, এই অন্ধকারের মধ্যে রেখে দিয়েছে। রিক্সার সামনে গিয়ে দেখি কেউ নেই। এ কি মুশকিল হলো রে বাবা, রাত বিরেতে লোকটা রিক্সা রেখে গেল কোথায়? হ্যান্ডেলের উপর বাঁধা হর্নটা সজোরে টিপতে লাগলাম, যদি শব্দ শুনে বেরিয়ে আসে। কিছুক্ষণ পর আপাদমস্তক মুড়ি দিয়ে একজন ঝোপ থেকে বেরিয়ে এলো।
এ বাবু, আপনি অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন বোধ হয়।
হ্যাঁ, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি জানো? এই নির্জন অপরিচিত অঞ্চলে কাউকে চিনি না, কিছু জানি না, এরকম দুম করে কোথায় চলে গিয়েছিলে?
আহ বাবু, রাগ করিন না, দাঁড়াইছিলাম, হঠাৎ ইয়ে পাইল গিয়া, তাই একটু সারতে গিয়েছিলাম, কিছু মনে করেন না। উঠে পড়ুন, উঠে পড়ুন।
ঠিক আছে ঠিক আছে, এখন চলো। উঠে বসলাম রিক্সায়। ইতিমধ্যে ঘড়ির কাঁটা একটা ছুঁই ছুঁই। বেশ কিছুক্ষণ রিক্সা চলল। Let me guess, এই রিক্সা চালকটাই আসলে ভূত, তাই তো? বা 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 বাবা, অমনি বুঝে গেলি। তাহলে আর কি, গল্প শেষ। না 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 ভাই, মজা করছিলাম, তুই কন্টিনিউ কর। হ্যাঁ, আমি ভাবলাম ম্যানেজার বাবু নিশ্চয়ই কোনো বাজে লোককে পাঠাবে না, এইটুকু তো ভরসা করাই যায়। তাও অন্ধকার রাতে আমার বেশ ভয় করছিল। কখন থেকে রিক্সা চলছে। ফোনের ব্যাটারির চার্জ ইতিমধ্যেই শেষ। একবার রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করলাম, আর কত দূর ভাই?
এই যে বাবু, আর একটুক্ষণ, আপনি চিন্তা করবেন না, ঠিক জায়গা মতো আমি ঠিক পৌঁছে দেব।
এরপর যদিও আমার চিন্তা বিন্দু মাত্র কমল না। পথে কোথাও কোনো জনবসতির চিহ্ন দেখতে পেলাম না, শুধু কিছু ঝোপঝাড় আর ক্ষেত। আরো কিছুক্ষণ চলার পর দূরে দেখলাম একটা মাঠের মধ্যে সূক্ষ্ম আলোর রেখা। এতক্ষণে আলো দেখে মনে একটু বল পাওয়া গেল। যাক, মনে হচ্ছে গন্তব্যের কাছাকাছি এসে গেছি। আরো একটু কাছাকাছি যেতেই